জ্যাঠাকে বাবা বানিয়ে ভোটার কার্ড আবার নিজের পিতা দিয়ে আরেকটি ভোটার কার্ড তিনি সাতগেছিয়া পঞ্চায়েতের শাসপুর রামকৃষ্ণপল্লীর বিজেপির সদস্য পঞ্চায়েত সদস্যের ভোটার লিস্টে একই ব্যক্তি দুইবার নাম দেখে এলাকায় চাঞ্চল্য গোপাল বাড়ুই কালনা দুই নম্বর ব্লকের সাতগেছিয়া পঞ্চায়েতের বিজেপির সদস্য একটি ভোটার কার্ডে তার নিজের জ্যাঠা দুলাল বাড়ুইকে পিতা বানিয়ে ভোটার কার্ড তৈরি করেন পরবর্তীকালে তিনি আরেকটি ভোটার কার্ড করেন নিজের বাবা অনিল বাড়ুইয়ের নাম দিয়ে গত পঞ্চায়েত নির্বাচনের আগেই তার এই দুটি ভোটার কার্ড ছিল এখন ভোটার তালিকা তারই দুটি নাম থাকায় উঠছে প্রশ্ন কি করে জ্যাঠাকে বাবা বানিয়ে ভোটার কার্ড এবং পরবর্তীকালে নিজের বাবা নাম দিয়ে আরেকটি ভোটার কার্ড সম্ভব হলো। এ বিষয়ে গোপাল বাড়ুয়ের সাফায় তিনি জানান এসআইআর একটি নাম বাতিল হয়ে যাবে তিনি আরও জানান তখন নির্বাচন কমিশনারের সাইট বন্ধ হয়ে গিয়েছিল সংশোধনের ক্ষেত্রে অবশ্যই এ বিষয়ে তৃণমূলের পঞ্চায়েত প্রধান হরেকৃষ্ণ মণ্ডল মন্ডল জানান বিডিওকে বিষয়টি জানানো হবে ভোটার লিস্টে দেখা গেছে দুটো নাম এই বিষয়ে আপনি কি বলবেন দুটো নাম নেই আমার মা বাবার ভোটার কার্ডে চুরাশি সালে উননব্বই সালের লিস্টে আমাদের নাম আছে কিন্তু ওই বিরানব্বই সালে কেটে দিয়েছিল তারপরে দু হাজারের পরে আবার ভোট হয় তো আমরা জ্যাঠাটা দিয়ে করেছিলাম তারপরে যখন বাবারটা হয়েছে তারপরে ট্রান্সফার করেছে মানে আমার যে তখন যে দুলাল বাড়ি ছিল অনিল বাড়িই করা হয়েছে আপনার কবে আপনি দেখলেন যে আপনার মানে ভোটার লিস্টে দুটো নাম হ্যাঁ দুটো নামেই তো বছর খানিক মানে ওটা কি পঞ্চায়েত ইলেকশন আগে হ্যাঁ পঞ্চায়েত ইলেকশন আপনি একজন পঞ্চায়েত কি সদস্য কত সংসদের আপনি আমি তো দশ নম্বর কার তরফ থেকে দাঁড়িয়েছেন আপনার এই এইটা যে দুটো নাম আপনার আছে তা সেইটা আপনি কি কোন রকম দৃষ্টি আকর্ষণ করেছেন সরকারে না সেই রকম ভাবে আমার অতটা আউট নলেজ ছিল না যে এটাকে কি করে আমি জানি ওই ইসের সময় আসবে তখন তো কাটা পড়বে তো আপনার আপনার এই যে মানে দুখা ভোটার লিস্টে যতদিন দেখতে পেলেন দুটো নাম হয়ে রয়েছে তার পরবর্তীকালে আপনি কিছু পদক্ষেপ নিয়েছেন তখন জানতে পারলাম ওই যে ঈশের সময় তখন আর মানে বলছে সাইড বন্ধ হয়ে গেছে ওই দিদিমণির বলছে এখন হবে না ঈশের সময় কাটা হবে তখন দুলাল বাড়িটা কে দুলাল বাড়ি আমার জেঠা তার নামে আপনি করেছিল হ্যাঁ ওটা কত বছর ধরে ছিল ওটা অনেক বছর ধরে ছিল আর তারপরে তারপরে বাবার তো যখন হয়েছে তারপরে ট্রান্সফার করে মানে বাবারটা দিয়ে ইকো আছে দুলের বাবাকে আপনি ওখানে পিতা দেখিয়েছে আগে চেঞ্জ করা আছে মানে আপনার জ্যাটার নামে একটা কার্ড এবং বাবার নামে একটা কার্ড আছে এই তো মানে কার কার নামে কার্ড আছে আপনার যে ভোটার কার্ড কার কার নামে আছে জ্যাটারটা দিয়ে করেছি জ্যাটার নামে একটা ছিল বাবারটা দিয়ে মানে ওইটাকে ই করা হয়েছে নামটাকে চেঞ্জ করা হয়েছে আপনার নাম আপনার নাম গোপাল আপনি কোন এলাকার সদস্য আর কোন পঞ্চায়েত আপনাদের এটা বারোই আপনার পঞ্চায়েতের সদস্য তার দেখা গেছে দুখানা ভোটার কার্ড একটা জ্যাঠান নাম দিয়ে বাবা করে এবং আরেকটা দেখা গেছে নিজের বাবা দিয়ে এবং পঞ্চায়েত ইলেকশনের আগেই তার দুটো ভোটার কার্ড ছিল এই বিষয়ে আপনি কি বলবেন বিষয়টা এর আগে জানতাম না তাই ওইখান থেকে আমায় ফোন করেছিল এখানকার যিনি আমাদের বিয়েলে আছে যে যেরকম একই নামে দুটো ভোটার আইডি একটা জ্যাঠার নামে একটা বাবার নামে এটা খুবই অন্যায় যদি এই ধরনের কাজ করে থাকে সেটা অন্যায় কাজ করেছে কারণ একই ব্যক্তি জ্যাঠার নাম বাবার নাম দুটো নাম থাকতে পারে না জ্যাঠাকে বাবা দিয়ে একটা কার্ড করা হয়েছে এবং নিজের বাবা দিয়ে আরেক আরেকটা কাট করেছে একই ব্যক্তি এটা তো খুবই অন্যায় করেছে যদি করে থাকে আর বিষয়টা আমি বলবো যে ওদের যারা নেতা যেভাবে আজেবাজে মন্তব্য করছে আমাদের নেত্রীকে উদ্দেশ্য করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে রোহিঙ্গা থেকে আরম্ভ করে নানান রকম কটুক্তি মন্তব্য রোহিঙ্গাদের ভোটে আমাদের সমস্ত নেতারা নির্বাচিত হয়েছেন তাহলে ওদেরই তো দলের প্রতিনিধি পঞ্চায়েত সদস্য তাহলে ওদেরকেই প্রশ্ন করুন যে একই ব্যক্তি দুটো ভোটার আইডি কি করে থাকে একটা বাবার নাম একটা জ্যাঠার বাবা বানিয়ে তৈরি করা হয়েছে বিষয়টা আমি বিষয়টা বলবো যারা ওইখানে আপনার আমাদের সাতগেজি পঞ্চায়েতে যিনি নির্বাচনের দায়িত্বে আছেন এবং ওই এসআইআর যিনি দায়িত্বে আছেন তাকে বলবো বিষয়টা দেখতে এবং বিডিও সাহেবকে বলব বিষয়টা দেখার জন্য ভোটার কার্ড এই কি বলবেন

কোন পঞ্চায়েতে আচ্ছা আপনার নাম আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর তারাকিলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন সোমবার বান্দোয়ানে মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে বুধবার নিমডি থানার আদারডিতে বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে শুক্রবার বড়বাজারের সার্গতে রবিবার ইজাগড়ের টিকর গ্রামে টিবি ফাইলেরিয়া সুগার টিউমার বাত দাঁত ও কানের রোগ গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া